সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত মুসলিম জনতা, আগামী বাইশে সেপ্টেম্বর রোজ সোমবার বেলা তিন ঘটিকা হতে চট্টগ্রাম জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ ময়দানে অরাজনৈতিক তরিকত ভিত্তিক আধ্যাত্মিক সংগঠন মুনিরীয়া যুব তবলীগ কমিটি বাংলাদেশের উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফ তরিকতের ঐতিহাসিক তরিকত কনফারেন্স অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত তরিকত কনফারেন্সে প্রধান মেহমান হিসেবে তশরিফ আনার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মোর্শেদ আওলাদে রাসূল হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শায়েখ সৈয়দ মোর্শেদ আজম মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। এতে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, মাশায়েখে তরিকত, বুজুর্গানে দ্বীন ও ইসলামিক গবেষকগণের শুভাগমন। উক্ত তরিকত কনফারেন্সে এখলাসের সাথে শামিল হয়ে আল্লাহ তাআলা ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি এবং খলিফায়ে রাসূল হযরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফয়েজ বরকত হাসিল করুন। সাথে সাথে ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউস, ইয়া গাউসুল আজম দস্তগীর, কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফ, মারহাবা মারহাবা। সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত মুসলিম জনতা, আগামী বাইশে সেপ্টেম্বর রোজ সোমবার বেলা তিন ঘটিকা হতে চট্টগ্রাম জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ ময়দানে অরাজনৈতিক তরিকত ভিত্তিক আধ্যাত্মিক সংগঠন মুনিরীয়া যুব তবলীগ কমিটি বাংলাদেশের উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফ তরিকতের ঐতিহাসিক তরিকত কনফারেন্স অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
উক্ত তরিকত কনফারেন্সে প্রধান মেহমান হিসেবে তশরিফ আনার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মোর্শেদ আওলাদে রাসূল হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শায়েখ সৈয়দ মোর্শেদ আজম মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। এতে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, মাশায়েখে তরিকত, বুজুর্গানে দ্বীন ও ইসলামিক গবেষকগণের শুভাগমন। উক্ত তরিকত কনফারেন্সে এখলাসের সাথে শামিল হয়ে আল্লাহ তাআলা ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি এবং খলিফায়ে রাসূল হযরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফয়েজ বরকত হাসিল করুন। সাথে সাথে ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউস, ইয়া গাউসুল আজম দস্তগীর, কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফ, মারহাবা মারহাবা।
এলো এলো আবার এলো প্রেমের বসন্ত, তরিকত কনফারেন্সে সাজলো দিগন্ত। এলো এলো আবার এলো প্রেমের বসন্ত, তরিকত কনফারেন্সে সাজলো দিগন্ত। এসো এসো মুসলিমিন হইও না ক্লান্ত, দিদ নবীর ঈদ হবে হৃদয়টা শান্ত। এসো এসো মুসলিমিন হইও না ক্লান্ত, দিদ নবীর ঈদ হবে হৃদয়টা শান্ত, হৃদয়টা শান্ত, হৃদয়টা শান্ত, হৃদয়টা শান্ত, হৃদয়টা শান্ত। আল্লাহ রাসূল করবে দয়া মিলন মুহূর্তে, খলিলুল্লাহ হাসবে দেখে প্রেমের সুরতে। আল্লাহ রাসূল করবে দয়া মিলন মুহূর্তে, খলিলুল্লাহ হাসবে দেখে প্রেমের সুরতে। দয়াই দয়াই হৃদয় সবার হবে জীবন্ত, অবাক প্রেমে ঐশী নূরের রইবে না অন্ত। দয়াই দয়াই হৃদয় সবার হবে জীবন্ত, অবাক প্রেমে ঐশী নূরের রইবে না অন্ত। এসো এসো মুসলিমিন হইও না ক্লান্ত, দিদ নবীর ঈদ হবে হৃদয়টা শান্ত। এসো এসো মুসলিমিন হইও না ক্লান্ত, দিদ নবীর ঈদ হবে হৃদয়টা শান্ত, হৃদয়টা শান্ত, হৃদয়টা শান্ত, হৃদয়টা শান্ত, হৃদয়টা শান্ত।
সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত মুসলিম জনতা, আগামী বাইশে সেপ্টেম্বর রোজ সোমবার বেলা তিন ঘটিকা হতে চট্টগ্রাম জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ ময়দানে অরাজনৈতিক তরিকত ভিত্তিক আধ্যাত্মিক সংগঠন মুনিরিয়া যুব তবলীগ কমিটি বাংলাদেশের উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফ তরিকতের ঐতিহাসিক তরিকত কনফারেন্স অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত তরিকত কনফারেন্সে প্রধান মেহমান হিসেবে তশরিফ আনার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মোর্শেদ আওলাদে রাসূল হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শায়েখ সৈয়দ মোর্শেদ আজম মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। এতে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, মাশায়েখে তরিকত, বুজুর্গানে দ্বীন ও ইসলামিক গবেষকগণের শুভাগমন। উক্ত তরিকত কনফারেন্সে এখলাসের সাথে শামিল হয়ে আল্লাহ তাআলা ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি এবং খলিফায়ে রাসূল হযরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফয়েজ বরকত হাসিল করুন। সাথে সাথে ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউস, ইয়া গাউসুল আজম দস্তগীর, কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফ, মারহাবা মারহাবা। সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত মুসলিম জনতা, আগামী বাইশে সেপ্টেম্বর রোজ সোমবার বেলা তিন ঘটিকা হতে চট্টগ্রাম জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ ময়দানে অরাজনৈতিক তরিকত ভিত্তিক আধ্যাত্মিক সংগঠন মুনিরিয়া যুব তবলীগ কমিটি বাংলাদেশের উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফ তরিকতের ঐতিহাসিক তরিকত কনফারেন্স অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
উক্ত তরিকত কনফারেন্সে প্রধান মেহমান হিসেবে তশরিফ আনার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মোর্শেদ আওলাদে রাসূল হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শায়েখ সৈয়দ মোর্শেদ আজম মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। এতে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, মাশায়েখে তরিকত, বুজুর্গানে দ্বীন ও ইসলামিক গবেষকগণের শুভাগমন। উক্ত তরিকত কনফারেন্সে এখলাসের সাথে শামিল হয়ে আল্লাহ তাআলা ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি এবং খলিফায়ে রাসূল হযরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফয়েজ বরকত হাসিল করুন। সাথে সাথে ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউস, ইয়া গাউসুল আজম দস্তগীর, কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফ, মারহাবা মারহাবা।
প্রেম খুশির আসমানে আজ উঠল ঈদের চাঁদ, ভালোবাসার ঈদগাহেতে কাঁধে মিলাও কাঁধ। প্রেম খুশির আসমানে আজ উঠল ঈদের চাঁদ, ভালোবাসার ঈদগাহেতে কাঁধে মিলাও কাঁধ। আমির ফকির এক হয়েছে, আমির ফকির এক হয়েছে, ভাঙলো খুশির বাঁধ। তরিকত কনফারেন্সের শুনো হে সৌগাত, তরিকত কনফারেন্সের শুনো হে সৌগাত, তরিকত কনফারেন্সের শুনো হে সৌগাত। আল্লাহ রাসুল গৌসুল আজম মধুর উল্লাসে, নূর জলওয়াই এক হয়েছে প্রেমেতে মিশে। আল্লাহ রাসুল গৌসুল আজম মধুর উল্লাসে, নূর জলওয়াই এক হয়েছে প্রেমেতে মিশে। খালেস দিলে আসলে যে থামিলিবে না জাত, তরিকত কনফারেন্সের শুনো হে সৌগাত, তরিকত কনফারেন্সের শুনো হে সৌগাত, তরিকত কনফারেন্সের শুনো হে সৌগাত।